হরে কৃষ্ণ, আমার গলির পরিবার আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটি ভিডিও করলাম, অনেকদিন হয়নি। তো এই যে এখন গপু সোনারা ঘুমাচ্ছে, তো এখন ঘুম থেকে উঠিয়ে ওদের হাতে চকলেট দিয়ে দিয়েছি। তো চকলেট দিয়ে আর জল দিয়েছি। তো এটা হচ্ছে মনে হয় বিকেলবেলার ভিডিও। আমি সকালবেলা একটা বিস্কুট দিই, চকলেট খুব একটা দিই না। আর সকালবেলা ওই ভিডিওগুলো আমার কাছে ডিলিট হয়ে গেছে, আমি নিজে ডিলিট করে ফেলেছি। আর এটা হচ্ছে বিকেলবেলা জল চকলেট জল খাওয়ার পর রেডি হয়েছে সন্ধ্যেবেলার মন্দিরে যাওয়ার জন্য। এখানে আমাদের নতুন একটি রাধাকৃষ্ণ মন্দির হচ্ছে, তো আসা থেকে আমি একবারও যাইনি। আর এই যে মন্দিরের ভেতরে ভগবান, তো ভগবানকে দর্শন করুন, বেশ মিষ্টি দেখতে। তো আমি একটু একটু ভিডিও করেছি। আর এটা আমরা যেহেতু সন্ধ্যেবেলার দিকে গিয়েছিলাম, তখন একটু নাম কীর্তন হচ্ছিলো। আর মন্দিরের বাইরেটা করে রাখা আছে মহাদেবকে। আর এখানে এই যে সব মেয়েরা মিলেই আর কি, মানে বউ মেয়েরা মিলেই আর কি নাম কীর্তন করে। আর আমার ছেলেগুলোকে সামনে বসে রেখেছি, আর ও যেহেতু গান শুনছিল, সবাই গান শুনছিল, তো সবাইকে বাইরে বসে রেখেছি, মন্দিরের ভেতরে আমি বসাইনি যেহেতু আরতি চলছিল। আর এটা হচ্ছে তার পরের দিনকের ভিডিও, কারণ সেদিনকে ওইটুকুনি ভিডিও করেছিলাম, তো আমি কেটে কেটে সব ভিডিওগুলো দিয়েছি এর মধ্যে। তো এই যে তারপরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠানোর সময় আপনাদের সঙ্গে কথা বলছিলাম, তো সেটা আমি কেটে দিয়েছি, কারণ শুনতে পাওয়া যাচ্ছিলো না যেহেতু পাখা চলছিল ঘরের মধ্যে। তো এই যে এখানে এখন ঘুমাচ্ছে, তো এবার ওদেরকে আমি তুলে নেবো। আর এই যে দেখুন, ভালোভাবে দেখে নিন। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে জল বিস্কুট দিয়েছি, তো ক্রিম বিস্কুট ছিল আজকে, ক্রিম বিস্কুট দিয়েছি। আর এদিকে আমার পুজো হয়ে গেছে। আর আজকে যেহেতু বিপত্তারিণীর বার, তো আজকে সব লুচি টুচি রান্না বান্না করেছিলাম। তো এখন শাশুড়ি মা খাচ্ছে, কারণ হচ্ছে উনিই করেন বিপত্তারিণীর বার, তো নিয়ম যা যা তো সেইভাবেই খাওয়া দাওয়া করছে। তো এখানে লুচি করেছিলাম, ঘুগনি, তারপরে কুমড়ো আলুর তরকারি, সুজি, এগুলোই করেছিলাম। তো গলিকে এই যে দিয়ে দিয়েছি। আর বিপত্তারিণীর যে ধাগাটা হয় সেটা ওর হাতে বেঁধে দিয়েছি। তো সবার হাতে বেঁধেছি, আমি না প্রথমে সবার হাতে জানতাম না যে কোন হাতে বাঁধতে হয়, তো আমি ওদের উল্টো হাতে বেঁধে দিয়েছিলাম। তো গলির বেলায় মা বললো যে ওই হাতে নয়, এই দিকের হাতটাই করতে হয়। তো আবার ওটা ঠিক করেছি, কিন্তু এদেরগুলো একটু গুলে গেছে আর আমি এমনভাবে মেজে দিয়েছি আর খুল মানে খোলা যাবে না। তো সেই কারণে ভাবলাম থাক, যা বাঁধা হয়েছে থাক। তো এই যে ভোগ দর্শন করে তো চলুন এখন এরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবে, তারপরে ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর তিন রকমের ভাজা ছিল আর একটু ভগবানের প্রসাদ ছিল, মানে আমি যে পুজো দিয়েছি সেই প্রসাদ। তো এই যে এখন ঘুমাচ্ছে, আর এখানটা লাইটটা কম, তো সেই কারণে আর কি লাইটটা জ্বেলে দিলাম। তো।